কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
বেগুন দিয়ে পার্শে মাছ দিয়ে।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ থাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে ওই যে সকাল পৌনে সাতটা মতো। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো সকাল হয়েছে, আকাশে কিন্তু একটুও মেঘলা নেই, আকাশে কিন্তু বেশ রোদ ঝলমল। আর এরকম আকাশটা হলে কিন্তু বেশ ভালোই লাগে। আর আমাদের বাড়িটা যেহেতু পূব দুয়ারি, সেজন্য কিন্তু যেই না সূর্যি মামা দেখা দেয় মোটামুটি একেবারে ঘরের দৌড়ে এসে পড়ে। তবে যদি সারাটা দিন একটু রোদ্দুর পাওয়া যেত বেশ ভালো লাগতো, তাই না? ঠান্ডার দিনে একটু হালকা হালকা রোদ্দুর কিন্তু বেশ মজাই লাগে। তো সকালের এই হালকা পাতলা রোদ্দুরটা আমাদের বাড়িতে পাওয়া যায়, তাই বলে যে ভীষণ ভারী রোদ্দুর কখনো কোনো দিন পাওয়া যায় না বলা ভুল, গরমকালে পাওয়া যায়। তবে শীতকালে এই যে হালকা রোদ্দুর, এই যে আমি ঘরদোর মুছে নিচ্ছি, আর একটু পরেই বাবুরা ঘুম থেকে উঠে কি করবে জানো তো, এই যে গুটিসুটি হয়ে এই রোদ্দুরের মাঝে বসে থাকবে এই পাপোশ দুটোর উপরে। আর এদিকে আমি কাজগুলো করছি, আর এদিকে কিন্তু আমার ঘরে লোডশেডিং। তো কি বলো তো, এই যে সকালবেলা কাজ করছি, আর তোমরা হয়তো দেখলে দেখতে পারবে ছাদের উপর দিয়ে পায়রাগুলো উকি ঝুঁকি মারছিল যে কখন ওদেরকে কিছুটা খেতে দেবে। তো আমি ডাকছি, তো ওরা মানে ভ্রুক্ষেপই দিচ্ছে না যে আদৌ ওদেরকে খাবার দেবো কিনা, কেননা ওরা হাতে দেখতে পাচ্ছে ওদের সেই খাবারের কৌটোটা না, অন্য একটা বাটি থেকে চাল দিচ্ছি। তো ডাক দেওয়ার কিছুক্ষণ বাদে যখন বুঝলো যে না খাবারই দিচ্ছে, তখনই কিন্তু উড়ে এসে সকলে বসলো। আর ওদের যে চাল দেওয়া যে কৌটোটা, সেটা হচ্ছে ছাদের উপরে মানে সিঁড়ির দরজার ওখানে আছে। তো ওখানে গিয়ে আবার চাল নিয়ে এসে খেতে দেবো, ওই জন্য ভাবলাম যে না ঘর দুয়ারে জল দেওয়া হয়ে গেছে, তাহলে বেশ কৌটোর ভেতর থেকে এনে দিই। আর এই যে দুয়ারে জল দিয়ে বালতিতে কিছুটা জল রেখে দিয়েছিলাম, তো একই হাতে কিন্তু আমি উনুনটাকেও লেপে নিচ্ছি। আর কালকে ওই যে তোমার দাদা ভাই আর মানে আমার ছেলে দুজনা বসেছিল উনুনের পাশে, ওই আর কি উনুনের মুখটাকে মানে কাঠ দিয়ে এমনভাবে ট্যারসা গুঁতো দিয়েছে যে সে উনুনের মুখটা খুলে গেছিলো প্রায়। তারপরে তখনও তো কেমনভাবে যা হোক একটু লাগিয়ে দিয়েছিলাম, তারপরে দেখছি আবার ওই যে এক খাবলা উঠে গেছে, তো সেখানে আবার একটু মাটি দিয়ে মেরামত করে নিলাম।
আর তারপরে এই যে গরম গরম এক কাপ লিকার চা ভেবেছিলাম করব, তারপরে দেখি যে না অল্প একটু গুঁড়ো দুধ আছে, ওই জন্য দেখেছো কেমন ফ্যাকাশে ফ্যাকাশে কালারটা এসেছে। তো ওই লিকার চা লাবিয়ে তার মধ্যে আবার গুঁড়ো দুধ। তো যাই হোক, সকালবেলা ব্রেকফাস্টটা তো হয়ে গেল চা আর রুটি দিয়ে। আর এই রুটিটা কিন্তু আমি বানিয়েছিলাম কাল রাত্রেবেলা। বিশেষ করে এই ঠান্ডা পড়ার পরের থেকে মাঝে মাঝে মানে একদিন দুদিন ছাড়া ছাড়াই বাড়িতে রুটি বানানো হচ্ছে। আর ঠান্ডার মধ্যে রুটি খেতে কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানাবে তো। তাহলে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। সকালে কারেন্ট ছিল না, আর আমাদের এই যে ঘরের জানলাটা যেহেতু দক্ষিণ দুয়ারি, সেজন্য না সকাল সকাল আমি এই জানলাটা খুলে দিই না। বেশি সকালবেলা এই জানলাটা খুললে ঘরটা যেন কেমন ঠান্ডা শিরশির করে ওঠে, কেননা এই জানলা দিয়ে প্রচুর হাওয়া আসে। যেহেতু আমাদের এই পেছন দিকে আবার নদী আছে, ওই জন্য না সেই নদীর একটা ঠান্ডা কনকনে হাওয়া জানলা দিয়ে ঢোকে, ওই জন্য একটু বেলা করেই বিশেষ করে বলতে পারো জানলাটা খুলি। আর ওদিকে আমি বিছনাটা কিন্তু উঠিয়ে নিয়েছিলাম, কারেন্ট ছিল না। তারপরে তোমার দাদাভাই হট করে ফোন করেছিল, তো ফোন করে বললো যে বিছনা উঠিয়েছো? আমি বললাম হ্যাঁ উঠিয়েছি। তো বললো ওই বেড কভারের উপরে আর একটা বেড কভার পাতিয়ে দিও, কেননা ওই বেড কভারটা এমনই খসখসে আমার পিঠের ছাল উঠে যাচ্ছে, আমি ওতে ঘুমাতে পারছি না। তো ওই জন্য আর কি সুতির ওই বেড কভারটা ওর উপরে পাতিয়ে দিলাম। তো এবার থেকে ভাবছি যে ওটাকে আর উঠাবো না, কেননা ওটা তো এতটা মোটা যে শোকেজের বেশ খানিকটা জায়গা জুড়ে রেখেছিল। তো ওটাকে বার করে দেখছি আমি বেশ কিছুটা অন্যান্য জামা কাপড় রাখতে পেরেছি। তাই ভাবছি যে ওটা এবার থেকে খাটের ওই তর নিচেই পাতানো থাক। আর আমি ফার্স্ট সকালে চা খেয়েই কিন্তু আমি এই জামা কাপড়গুলো ছাদের উপরে দিয়ে গেছিলাম একটু গরম হওয়ার জন্য। আর কিছু কিছু ছিল বাবুদের সোয়েটার, ওইগুলো ভিজে, তো ওইগুলোকে এখনও রোদ্দুরে রেখে দিচ্ছি। আর এটা যেহেতু শুকনো জামা কাপড় ওই জন্য উঠিয়ে নিয়ে আসলাম।
ওদিকে কিন্তু আমি ভাতও বসিয়েছি, ভাত বসিয়ে তারপরে এদিকে জামা কাপড় ধুয়েছি, ওইদিকে আবার বিছনাটাকেও কমপ্লিট করেছি। কেননা ওই যে বিছনার যে চাদরটা পাতিয়েছিলাম ওটা এত মোটা যে ওটার উপরে শুতে পারছে না, তার জন্য কিন্তু আমি তড়িঘড়ি করে বিছনা উঠানো বিছনা আবার তার উপরে গিয়ে আবার বিছনা চাদরটা পাত দিয়ে আসলাম। আর এই যে জামা কাপড় যে কটা ছিল মোটামুটি সে কটা হচ্ছে ধুয়ে রোদ্দুরে দিয়েছি। আর এখন এই যে এই কটা হালকা গরম হয়েছে, এগুলো সকালবেলা মেলে দিয়ে গেছিলাম, এগুলোকে এখন রাখবো, পরে যখন সময় পাবো সেই টাইমে গিয়ে ভাঁজ করে রেখে দেবো। ওই যে নিচে ভাত হচ্ছে।
তো চলো দেখি ভাতটা তো হচ্ছে, এখন ওর মধ্যে কোনো সবজি দেওয়া হয়নি। তোমার দাদাভাই বলেছে পেঁপে সিদ্ধ দিতে, আর ওদিকে পটলের নত আছে এখনো, সেগুলোকে কাটতে হবে। চলো তাহলে সাথে থাকো।
তবে কি জানো তো, সংসার মাঝে গৃহবধূ হওয়াটা অতটা কিন্তু সহজ ব্যাপার নয়। একটা সংসারে কম কিন্তু কাজ থাকে না, যেমন গৃহবধূ তেমন কিন্তু দুটো সন্তানের মা। আমাকে কিন্তু সবটা সব দিকে একা হাতেই ম্যানেজ করতে হবে। যেমন বাচ্চা দুটোকে খেয়াল রাখতে হবে, তেমন আমি যে একটা ঘরের গৃহবধূ সেই সম্মানটাও কিন্তু আমাকে নিজের মতো করে আমাকেই দিতে হবে। কেউ যদি কাউকে সম্মান করে সেই সম্মানটা কিন্তু আমার ক্ষেত্রেই সম্মান করবে। মানে আমাকে যদি কেউ সম্মান করলো তাহলে কি আমাকে কীভাবে সম্মান করবে? আমি যে গৃহবধূ, আমি ভালো কিংবা মন্দ সেটা কিন্তু আমি কখনো বিচার করব না, আমার কর্মই কিন্তু আমাকে বিচার করে দেবে যে আমি ভালো কিংবা মন্দ। তবে কি বলো তো, পারফেক্ট গৃহবধূ হতে পারছি কি না আদেও জানি না। তবে গৃহবধূ হওয়াটা অতটা কিন্তু সহজ ব্যাপার নয়, কেননা এই সংসার মাঝে তো শিক্ষার অভাব নেই আর শিক্ষকেরও অভাব নেই। সংসারে যতই তুমি করো না কেন ভালো মন্দ দিক বিচার করার জন্য কিন্তু কিছু কিছু মানুষ উৎপেতে বসে থাকে। তো তাদের কথা অনুযায়ী আমি আমার সংসারটাকে যদি একটু ভালোভাবে চালাতে চাই তাহলে দেখা গেল আমার মতো করে, তাহলে দেখা গেল তাদের চোখে সেটা ভালো লাগলো না। তার জন্যই বলছি যে গৃহবধূ হওয়াটা কিন্তু অতটাই সহজ ব্যাপার নয়। কত রকম ভাবনা চিন্তা, কত রকম দিক বিদিক ভেবে চিনতে তারপরেই কিন্তু সবটা কাজ করতে হয়। আর একা হাতে সংসার সামলানো সেটা।
এই যে পটলের নতটা হচ্ছে, হালকা অল্প একটু জল দিয়েছি, দিয়ে ঢাকা দিয়েছিলাম। এখন দেখছি বেশ ঘাটা ঘাটা হয়ে গেছে। এটা লাবিয়ে নিয়ে বেগুন দিয়ে পার্শে মাছ দিয়ে রান্না করব। কালকের পার্শে মাছ কিছুটা রেখেছিলাম, তবে সে বেগুন এখনো এসে পৌঁছায়নি। তোমার দাদাভাই বাজারে গেছে, মায়ের দোকানে, মা বাড়িতে নেই, বোনের বাড়িতে গেছে। তো সেখান থেকে আসবে বেগুনটা নিয়ে, তারপরে তরকারি। তো এদিকে ভাতও হয়ে গেছে, এদিকে পটলের নতের মানে সেই শুক্তো যাকে বলে, তো সেটাও হয়ে গেল।
আমি তরকারিটাকে ঢেলে এদিকে ভাতের হাঁড়ি সবটা গুছিয়ে তুলতে তুলতে এরই মাঝে তোমাদের দাদাভাই বেগুন নিয়ে এসেছে। তো এদিকে যেহেতু সবটা রেডি ছিল ওই জন্য আর গরম উনুন গরম কড়াই, তার জন্য কিন্তু বেশি লেট হলো না। যেহেতু আমি বেগুনের তরকারিতে কোনো রকম কোনো মশলাই ব্যবহার করছি না, শুধুমাত্র জিরে ফোড়ন আর তোমার কি বলে ওটাকে কালো জিরে ফোড়ন দিয়ে।
আমি এদিকে রান্না বান্নার মানে যা ছিল হাঁড়ি ছুরি সেগুলো গুছিয়ে আনতে আনতে দেখি বেগুন নিয়ে এসে গেছে। তো ওই জন্য একেবারে সেই হাতে এই যে তরকারি বসিয়েছি, তো প্রায় হয়ে গেছে। আর একটু জাল হলেই তরকারিটা লাবিয়ে তারপরে যাবো স্নান করে পুজো দিতে। তাহলে চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
আর প্রতিদিনের রায় রান্নার পরে যে কাজগুলো থাকে সমস্ত গৃহিণীরাই জানে যে রান্নার পরে রান্নার বাসন কোসন মাজা ধোয়া, গ্যাস পরিষ্কার করা। তো সেখানে গ্যাস তো আমি পরিষ্কার করছি না, উনানের চারি সাইড দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে বাসন কোসন মাজা ধোয়া করে এই যে স্নান করে এসেছি। আর দেখতেই পাচ্ছ যে মানে শোকেজের মাথার উপরে যে মানি প্লান্ট গাছটা, এটা সকালবেলা ক্লিন করেছিলাম, তবে এখন আরও একবার ভালো করে ধুয়ে তারপরে কিন্তু আমি এই যে মানি প্লান্ট গাছটাকে যথাস্থানে রাখছি। আর এটা কিন্তু আমার খুব শখের। আর এই মানি প্লান্ট গাছটা জানো তো বিগত আট থেকে নয় বছর হয়েছে আমি এই জানলায় রাখি। যবে থেকে আমার বড়বাবু হয়েছে তবে থেকে এই গাছের প্রতি যেন একটা অন্যরকম ভালোবাসা এসে জুটেছে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারই ঘরে থাকো আলো করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে, এসো মা। আর এই যে আমি মা লক্ষ্মীর ঘটে কিন্তু সিঁদুর গোলা দিয়ে ঠাকুরটা আঁকিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে কিন্তু জলপূর্ণ ঘট, আর এর ভেতরে একটা কাঁচা টাকা দিয়েছি। আর এবারে ধান দুব্বা দিয়ে তো ঘটের ওই যে যেখানে বসাবো সেখানটায় মানে বরণ করে নিয়েছি। আর এইদিকে দেখো আমি একটা আম্রপল্লব, আর এদিকে দেব দুব্বা, পান পাতা আর গোটা সুপারি। তো এই যে আর একটা লাল জবা ফুল দেব, যেটা মা লক্ষ্মীর অতি প্রিয়। আর এখানে কিন্তু আমি একশো আট বার মা লক্ষ্মীর যে শ্রী জপ মন্ত্রটা কিন্তু আমি জপ করতে করতে এই ঘরটাকে পাতিয়ে ফেলি। আর এই যে ঘট পাতানোর পরে যে কাজটা থাকে মা লক্ষ্মীর মাথায় কিংবা সমস্ত যত মা ঠাকুর আছে সকলের কপালে কিন্তু একটু সিঁদুর ছুঁয়ে দিই, আর তারপরে কিন্তু নিজের কপালেও সিঁদুরটা নিয়ে নিই।
ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধনপ্রদায়িনী নমো নমঃ, ওম বিশ্বজনেন নমো নমঃ, ওম মহালক্ষ্মী নমো নমঃ।
আর মা লক্ষ্মীর পাঁচালিটা কিন্তু আমি এখন পড়ি না, মা লক্ষ্মীর পাঁচালি পড়ি সন্ধ্যাবেলা। আর সেই সময় ধূপ দীপ কর্পূর সব কিছু জ্বালিয়ে নিই। আর সেই সময় কিন্তু ফল মিষ্টি যা দেওয়ার থাকে সেটা দিয়ে দিই। আর এখন এই যে পুজো দেওয়ার পরে খাওয়া দাওয়ার পালা, তোমাদের দাদাভাই ওদিকে বসে আছে, সেও তো তাড়া দিচ্ছে, অনেকটা বেলাও হয়ে গেল, আড়াইটে বেজে গেছে। আর এই যে ঠাকুরকে আরতি দেখিয়ে নিজেও একটু আরতি নিয়ে নিচ্ছি। তাহলে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।